আচ্ছা ভাবি, রোজা রাখেন না আপনি?
রোজা রাহি মানে আপনি এ কথা কওয়ার সাহস পালেন কেন? আমি তিরিশটা রোজায় রাহি, কিন্তু আজকেরটা বাদ। ভাবে আপনি রাহেন নাই?
হ্যাঁ রাখছি তো।
ভাবে আমি শুনলাম যে আপনার সল বলে রোজার দিন রোজা খায় না, সারাদিন বিড়ি খায় আর বলে ফ্রি ফায়ার খেলে বেড়ায়।
আর কবেন না ভাবি, কালকেতে দেখবেন ওই সওয়াল সবগুলো রোজায় রাখবেন। তাহা গো, সে সওয়াল গেছে কোনে?
কোনে গেছে তা আমি কেমন কব? তোমার চাউল তুমি খুঁজে দাও গা। সেই সেহরি খেয়ে বাড়াইছে আর বাড়ি আইছে নাই।
আচ্ছা তাহলে আমি ওই রাস্তার দিক যাচ্ছি, দেখি ওই দিক আছে নাই।
শোন, এই বিড়িতে যে কি পুষ্টি তুই জানিস না। ওই আপেল কমলা আঙুর ফল খাইয়ে যে পুষ্টি পাবি না, এই বিড়ি খেয়ে সেই পুষ্টি পাবি।
এই পাগল, রোজার মাস না?
দূর পাগল চাল, রোজার মাস তাই কি এক চান দিলে কিছুই হবে না।
তাহলে আমারও একটান দে, আমারও তো শরীরে পুষ্টি খুবই কম।
আব্বা আপনি?
হ্যাঁ আমি, তাহলে দে একটান।
আব্বা আমি খাতেই চাই না, ও আমার কাছে বিড়িতে বলে মেলা পুষ্টি। না আপনি একটু খাইয়ে দেখেন।
দাঁড়া, আজকে সারাদিন তোর পাঁচ পাঁচ থাকবো, তুমি সারাদিন রোজা থেকে কি করো সেইটাই আজকে দেখবো। বিড়িতে কি আসলেই খুব পুষ্টি? আমি কি একটা দিয়ে দেখবো? সওয়াল ফাল কি ছাই পাশ খাওয়া শেষেছে। বিড়ি সিগারেট মানসি খায়, আমি তো খাইয়ে বাবারে বাবা আমার নোজাটাই হালকা হয়ে আছে।